সকাল সকাল রুটি বানাতে বসে গেছি। সকাল হয়েছে অনেকক্ষণ, 2 ঘন্টা আগে। বাসি কাজ সেরে আর সব কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে আগে রুটিটা বানিয়ে দিচ্ছি। ঠান্ডা পড়েছে তো, তাই চানটা একটু বেলাতেই করছি। আর আসলে টাইম কলের জলটা চলে গেছে, তাই জন্য ভাবলাম আগে রুটিটা করে দিই ওদের। এই যে গরম গরম রুটি সেঁকা হয়ে গেছে। আর এদিকে আজকে সেরকম কিছু বানাতে পারিনি, দোকান থেকে লাড্ডু নিয়ে রুটিটা খাওয়া হবে। দেখো আজকে না অনেক দিন পর গোপুসোনা আমাদের বাড়িতে এসেছে। এই যে এসে খেলা করছে। বাবু আবার কি করেছে দেখো, ওই যে ব্ল্যাঙ্কেটটা জানলার ওইখানে দিয়েছে, যাতে খাটের আর জানলার মাঝখানে যে ফাঁকা থাকে না, যাতে ভাইয়ের হাত পা না গলে যায়, তাই জন্য ব্ল্যাঙ্কেটটাকে ওইখানে দিয়ে দিয়েছে। আর এই যে গপু এখন ভালো মতোই বসতে শিখে গেছে, এই যে বসে বসে খেলা করছে। আর ওর খেলার কী জিনিস চাই বলো তো, আমার এই হাতের চুড়িটা লাগে। ও চুড়িটা নিয়ে বেশ ভালোই খেলা করে। আজকে বাজার থেকে মাম্মামের ড্যাডি এই যে শঙ্কর মাছ নিয়ে এসছে। বাবু এই মাছটা খেতে ভীষণ ভালোবাসে, যেমন ও পাবদা মাছ ভালোবাসে খেতে, সেরকম এই মাছটা খেতে ভালোবাসে। আর এমনি এই মিষ্টি জলের মাছ সেরকম ও পছন্দ করে না, কাঁটা থাকে বলে। আর এই মাছতে সেরকম অতটা কাঁটা থাকে না তো, তাই জন্যে বাবু কি ভালোবাসে। মাছটাকে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে জল ঝরতে দিয়েছিলাম, হলুদ মাখিয়ে এদিকে কড়াতে তেল গরম করে নিয়েছি। আর এই যে মাছগুলোকে এক এক করে তুলে দিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে সব কটা মাছই ভাজা হয়ে গেছে। আর মাছটাকে না তেল ঝাল করব। এই মাছটা বেশ শুকনো শুকনো করে আদা রসুন দিয়ে কষিয়ে ঝাল করলে না বেশ ভালোই লাগে খেতে। মাছ ভেজে উঠিয়ে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখে দিই আমি, তা থেকে 2 চামচ মতো তুলে নেব। তুলে নিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে ভেজে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। পেঁয়াজের সাথে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এ থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা গলবে ততক্ষণ কষাবো। আর এর মধ্যে রেগুলার যে মশলা সেই মশলাগুলোই দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে এই যে এ থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি ঝালের জন্য। ঝালের জন্য জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে তুলে দিলাম। মাছগুলোকে তুলে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে মিনিট পাঁচেক মতো ঢেকে এটাকে আমি রান্না করে নেব। তাহলেই কিন্তু শঙ্কর মাছের তেল ঝাল রেডি হয়ে যাবে। এর মধ্যে একটু ধনেপাতা দিলেও বেশ ভালো হতো, কিন্তু আমার কাছে ধনেপাতাটা ছিল না, তাই জন্য আমি দিতে পারলাম না। ধনেপাতা ছাড়াও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে দুপুরে রান্নাবান্নাটা কিন্তু সকলের পছন্দ মতোই হয়েছে। কী কী রান্না করেছি চলো দেখে নিই। ভাত বানিয়েছি, আর তার সাথে রয়েছে গোল গোল করে বেগুন ভাজা। এই বেগুন ভাজা খেতে মামসোনা কিন্তু ভীষণ ভালোবাসে। আর তার সাথে বানিয়েছি এই যে এখনও মানে সবেমাত্র নামালাম, ধোঁয়া উঠছে এখনও, আলু বেগুন দিয়ে তেলাকচুর ডাঁটা আর পাতার চচ্চড়ি, মামসোনা ড্যাডির পছন্দের। আর এদিকে রয়েছে বাবুর আর আমার পছন্দের এই যে শঙ্কর মাছের তেল ঝাল।
সেই দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করে উঠতে পারিনি। এখন রাত্রিবেলা এই যে রাতের খাবার বানিয়ে নিয়েছি, পরোটা আর তার সাথে রয়েছে পেঁয়াজ, বিম কড়াই আর আলু দিয়ে মশলা দিয়ে একটা ভাজা করেছি। আর তার সাথে এই যে দুপুরের একটু শঙ্কর মাছ রয়েছে, এইসব দিয়ে রাতের খাবারটা কমপ্লিট করব। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।